All right, তো আজকে দেখাবো কিভাবে টিকটকে ভাইরাল হওয়া যায়, আপনার প্রোডাক্ট কিভাবে ভাইরাল করা যায়, আপনার প্রোডাক্টে কিভাবে সেল আনা যায়, অথবা নিজের টিকটক আইডিটা কিভাবে প্রমোট করা যায়, তাও আবার কম খরচের মাধ্যমে। সব কিছুর আজকে টিউটোরিয়াল থাকবে যে কিভাবে কম টাকায় ভাইরাল করা যায় একটা জিনিস, আবার কি ভিডিও দিলে আপনার টিকটকে ভিডিওটা টিকে থাকবে। তো সকল কিছু বোঝাবো এবং দেখাবো যে কিভাবে কি করলে আপনার কম খরচে প্রমোট হয়ে যাবে, আবার ভালো কীরকম ভিডিও দিলে টিকে থাকবে। তো সকল কিছু নিয়ে আলোচনা করা হবে। তো যারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, এখানে জয়েন করে নেবেন। এখানে আমাকে SMS করতে পারবেন। এই যে অনেকে SMS করছে, আবার এখানে একটা ভোট শেয়ার করছি, 2 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন ইজিলি। এখানে ভোট দেন, তাহলে সেক্ষেত্রে আমরা সেটাই স্টার্ট করব। তো এখানে দারুণ দারুণ অপরচুনিটি আছে, আপনারা জয়েন হয়ে থাকবেন। তো ভিডিওতে চলে যাই। তো আপনার টিকটক আইডিতে যাওয়ার পরে আপনি যে ফর you home আছে, হোম থেকে আপনার প্রোফাইলে আসার পরে এরকম শো করবে। তারপরে 3 ডটে ক্লিক করবেন, তারপরে ব্যালেন্সে কয়েন রিসার্চ করতে পারবেন। তো কয়েন কীভাবে রিসার্চ করবেন, কিভাবে ভিডিও প্রমোট করবেন, কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিওটা দেখে নেবেন, আমাদের গত ভিডিওটা। তো সকল কিছু কিন্তু ওই ভিডিওতে বোঝানো হয়েছে। তো আজকে দেখাবো কিভাবে আপনি প্রমোট করবেন, কিভাবে কি টিপস খাটাবেন। আপনার এখানে যদি আপনি প্রমোট করতে চান তাহলে আপনার কি করা লাগবে। আপনার প্রথমত টার্গেট কি, আপনি টেলিগ্রামে লোক আনতে চাচ্ছেন, তার মানে আপনার টার্গেট হইতে হবে সুন্দর একটি ভিডিও প্রমোট করতে হবে, সুন্দর একটি ভিডিও আপনার লাগবে। এখানে আসার পরে টিকটক স্টুডিও প্রমোটের উপরে একটি ক্লিক করে দিচ্ছি। এখানে আপনার সকল ভিডিও শো করবে। আপনি ভিডিও আগে আপলোড করবেন। আপনার ভিডিওতে কি কি থাকা যাবে না, আপনার ভিডিওতে থাকা যাবে না, বোঝানো যাবে না যে এই ভিডিওটা হার্মফুল, জনগণের জন্য খারাপ, তো এই ধরনের কিছু থাকা যাবে না, একদম স্পষ্ট থাকতে হবে। টিকটকে দরকার পড়ে অন্যরকম কিছু ভয়েস দিয়ে বোঝাইতে হবে আপনার পাবলিকদের, আপনার কি মেম্বার চাচ্ছেন সেই রকম কিছু বোঝাইতে হবে। কিন্তু যদি সেটা ইলিগেল হয় সেটা উল্লেখ করা যাবে না। যদি টিকটকের রুলস থেকে বাইরে হয় তাহলে বাইরে রুলসের অমান্য করা যাবে না। তো সেই রকম ভিডিও দিয়েই আসলে প্রমোশন করতে হবে। তো চলুন যে আমরা ক্রিয়েটে আসার পরে এখানে অনেকগুলা ভিডিও শো হবে। আমি এই ভিডিওটা এই যে এটা একটা ভিডিও, এটা কিভাবে প্রমোট করেছে, এটা প্রমোট করতে আমার মাত্র 2 টাকাও খরচ হয়নি। আমার প্রমোট করতে 2 টাকাও খরচ হয়নি। আমি ফলোয়ার্স পাইছি, নিউ ফলোয়ার্স 79টা, এর থেকেও বেশি ফলোয়ার পাইছি, কিন্তু একটু কাট হয়ে গেছে। এখানে কস্ট, অ্যাড কস্ট 0.03, মানে 4 টাকা 5 টাকার মধ্যে আমার এই অ্যাডটা চলছে এবং ভিউ আসছে 272টা। এর মধ্যে ফলোয়ার আসছেই আপনার অনেক, 90টার উপরে ফলোয়ার আসছে। তো এখানে অ্যাড কস্ট দেখতে পাচ্ছেন, এখানে 0.0 দেখাচ্ছে। তো এই যে দেখতে পারবেন, এই যে 0.2 এখানে টোটাল অ্যাড কস্ট। তো আমি যদি এই ড্যাশবোর্ডে এখানে দেখাই নিয়ে লাইকস আসছে 83টা। তো এরকমভাবে কি করা লাগবে। তো এখানে প্রমোশন করার পরে আপনি ধরেন ওয়েট আমি দেখাচ্ছি, সব কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। তো আপনার প্রমোশনটা আমি দেখাচ্ছি। এই ক্রিয়েটে আসার পরে ধরেন এখানে এই ভিডিওটা প্রমোট করবেন, তারপরে গেট সেলসের উপরে গেছেন, গেট সেলসের উপরে যায় আপনার টেলিগ্রাম অথবা আপনি প্রোডাক্টের অথবা হোয়াটসঅ্যাপের লিঙ্ক এখানে অ্যাড করছেন, আর বাটনে অ্যাড করছেন কন্ট্যাক্ট নাও অথবা ওয়াচ নাও, যেটা খুশি সেটা অ্যাড করতে পারবেন। এখানে আপনার অডিয়েন্স সিলেক্ট করতে পারবেন। এখানে কাস্টমের উপরে ক্লিক করে আপনি কত বয়স নিতে যাচ্ছেন, মেল নাকি ফিমেল, দুইটাই সিলেক্ট করতে পারবেন। এখানে 18 থেকে 24 বা 13 থেকে, মানে টোটাল আপনি কাস্টমাইজ করতে পারবেন কি ধরনের কন্টেন্ট তারা টিকটকে দেখে, এরকম পাবলিক চাচ্ছেন। তো অ্যাপস এইগুলা দিয়ে হাবিজাবি, মানে আপনি বুঝবেন যে কি ধরনের। তারপরে এখানে বাজেট সিলেক্ট করে দিবেন, ওইখানে অডিয়েন্সটা গুরুত্বপূর্ণ, আপনি ঠিকভাবে দিয়ে দিবেন, তাহলে আপনার টার্গেটেড অডিয়েন্সের কাছে দিবে, তাহলে আপনার সেলস আসবে অথবা আপনার লাভ হবেন, যেইভাবেই হোক আপনার সাথে জয়েন হবে তারা। তো এখানে বাজেটের জায়গা আপনি এখানে সুন্দর মতো আপনার যত বাজেট আছে আপনি 0.6 সেন্ট থেকে শুরু করতে পারবেন। তো এখানে আমার কয়েন আছে, আমি চাইলে বুস্ট করতে পারবো। যারা কয়েন নিতে চান তারা আমাকে টেলিগ্রামে SMS করবেন, আমি কয়েন কিনে দিতে পারবো। আমার কাছে ভার্চুয়াল ভিসা কার্ড আছে, তো আমি আপনাদেরকে ইজিলি কিনে দিতে পারবো, আমি কোনো এক্সট্রাভাবে চার্জ নেব না। তো এটুকু আপনাদের হেল্প করতে পারবি যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা আছেন। তো এই যে এই ভিডিওটা প্রমোট মারলাম, এখনই প্রমোট মারবো। তো এখনই প্রমোট মেরে দিলাম। প্রমোট মারার পরে আপনার এখনই এই আন্ডার রিভিউ চলে যাবে। আন্ডার রিভিউ যায় এটা ভিডিওটা চেক হবে যে কেমন কি ভিডিওটা, তারপরে আপনার ভিডিওটা অ্যাপ্রুভ করে দিবে, ভিউয়ের বর্ণনা বয়ে যাবে, ভিউ শুধু আসতেই থাকবে। আমি যদি দেখাই, ভিউ আসতেই থাকবে। এই যে 400 55টা ভিউ এটা আসছে এই প্রমোটের কারণে। তো এইটা প্রমোট যখন দেখবেন যে অনেক ফলোয়ার চলে আসছে আপনার, তারপরে সাথে সাথে দেখবেন অ্যাড কস্ট কত, এখানে চলে যাবেন। তারপরে টিকটক স্টুডিও চলে যাবেন, আপনার দেখবেন ভালো একটা ফলোয়ার্স আসছে, মাত্র 2 3 4 5 10 মিনিটের মধ্যে একটা ভালো একটা ফলোয়ার্স আসছে। তো সেক্ষেত্রে আপনার তারপরে প্রমোশনে চলে যাবেন। এখানে প্রমোশনে যাওয়ার পরে আপনি দেখবেন ওই অ্যাডসটার কস্ট কত পড়ছে। আপনি যদি দেখেন 0.05 সেন্ট, তাহলে বুঝবেন যে 7-8 টাকা লাগছে। তারপরে আপনি এটা ক্যান্সেল করে দিবেন। যদি আপনার টিকটকে ভালো একটা প্ল্যাটফর্ম হয়ে থাকে তাহলে ক্যান্সেল করে দিবেন, আপনার কস্ট আর লাগবে না। আপনি প্রতিটা ভিডিওতে এরকমভাবে প্রমোট করতে থাকবেন, আপনার প্রতিটা ভিডিও ভালো একটা ফলোয়ার্সের সাথে লাইকের সাথে মিল খেয়ে খেয়ে আস্তে আস্তে আপনার আইডিটা গ্রো হবে, আপনার ব্যবসাটা গ্রো হবে আশা করতেছি। আর যারা চাচ্ছেন যে আমার $1 চলে যাক সমস্যা নাই, সেক্ষেত্রেও আপনার $1 পূর্ণ আপনি পেয়ে যাবেন একদিনের মতো, ডিউরেশন যতদিন থাকবে ততদিন। তো এখানে আপনি ইজিলি ক্যান্সেল বাটনটা পেয়ে যাবেন ড্যাশবোর্ডে আসার পরে। তো আশা করতেছি সবাই বুঝতে পারছেন। তারপরেও যারা বোঝেন না, মানে আমার কথা যারা বুঝতে পারতেছেন না, তারা আমাকে এই টেলিগ্রামে SMS করবেন, আমি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে অপশন আছে, আপনি চাইলে যে কমেন্ট এর উপরে ক্লিক করে আপনি এখানে SMS করতে পারবেন। এখানে এই ভাই বলছিল যে সে আমার থেকে কয়েন নেবে, তো দেখা যাক। তো আমি কোনো এক্সট্রাভাবে চার্জ নেব না। তো ইজিলি কিন্তু আপনি কয়েন কিনে আপনি বুস্ট করতে পারবেন। যারা বুস্ট করেন, যদি টার্গেটেড ভালো টাকা ইনকাম করার জন্য যারা বুস্ট করেন, টেলিগ্রামে মেম্বার অথবা যে কোনো সেক্টরে পাবলিক ট্রাফিক আনতে চান, তারা এই বুস্ট করে কোনো দিন লস খাবেন না। যদি আপনি ঠিকঠাকভাবে রান করতে পারেন, আপনার ভিডিওটা যদি ভালো থাকে, যদি ভিডিওটা আপনার মনে হয় যে এই ভিডিওটার মধ্যে গ্যাম্বলিং বা হার্মফুল কিছু আছে যেগুলো জনগণের জন্য বিপজ্জনক, সেক্ষেত্রে আপনার টিকটক থেকে ওইটা অ্যালাউ করবে না, আপনার অ্যাকাউন্টটি টেম্পোরারি সাসপেন্ড করে দিবে। এখানে একটা সমস্যা সাসপেন্ড। তো এই সাসপেন্ডের হয়ে গেলে আপনি ওদেরকে মেল করলেও আর শুনবে না, এটাই সমস্যা। তো এটা ঠিক করার কোনো ওয়ে দেখতেছি না। তো এখন টিকটক ভালো হয়েছে, টিকটক অত সহজে সাসপেন্ড করে না। তো সাসপেন্ড করে যখন দেখে বারবার ট্রাই করতেছে, তখন এই সাসপেন্ডটা হয়ে যায়। তো ভিডিও ভালো করতে হবে, ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে, ভিডিওতে বোঝানো লাগবে যে কোনো ধরনের খারাপ কিছু নাই, এটা একদম লিগেল কিছু। তো এই ধরনের কিছু যদি থাকে তাহলে আপনার ভিডিওটা অ্যালাউ করে দিবে। তো বুঝবেন যে ভিডিওর সমস্যা। তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা টেলিগ্রামে জয়েন করেননি কমেন্ট বক্স থেকে জয়েন করে নেবেন। তো এই ছিল ভিডিও, আশা করতেছি আপনারা ভালোভাবে বুস্ট করতে পারবেন। আমি যে ট্রিক্স শিখাই দিলাম যে অল্প টাকায় কিভাবে আপনার টিকটক আইডিটা গ্রো করবেন অথবা আপনার প্রোডাক্ট ইয়ে করবেন, সেল করবেন। তো প্রথমে অ্যাড রান করে দিবেন, তারপরে দেখবেন ভিউ আসতেছে, লাইক আসতেছে, তখনই আপনি এটা ক্যান্সেল করে দিবেন। তখনই আপনি ক্যান্সেল করে দিবেন, 5-6 টাকা আপনি ভালো একটা 500 ভিউজ পেয়ে যাবেন। তো এটা কিন্তু অনেক বড় ব্যাপার। আর যদি 100 ফলোয়ার্স পান তাহলে তো কোনো কথাই নাই। এটা অসাধারণ। টিকটক যেহেতু করছে, এটা রিয়েল ফলোয়ার্স আছে, সবার কাছে রিয়েলভাবে যায়। তো এই ছিল ভিডিও। যারা ভিডিওটা দেখতেছেন এখন লাইক করে দিন যদি ভালো লেগে থাকে, আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। কী ধরনের প্রবলেম কমেন্টে জানাবেন, আমি সবসময় রিপ্লাই করে থাকি আপনাদের কমেন্টে। দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।